গোপালগঞ্জের কোটালীপাড়ায় নানা কর্মসূচির মধ্য দিয়ে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, মঙ্গলবার সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তপধ্বনির মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করা হয়। সকাল সাড়ে আটটায় হেমায়েত বাহিনী মুক্তিযোদ্ধা স্মৃতি ফলকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন, জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ, এনসিপি, স্বাস্থ্য কেন্দ্র, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন সহ নানান শ্রেণী পেশার মানুষ। পরে সকাল নয়টায় কোটালীপাড়া সরকারি আদর্শ কলেজ মাঠ চত্বরে শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে জাতীয় পতাকা উত্তোলন ও প্রধান অতিথির বক্তব্যের পর আয়োজন করা হয় কুচকাওয়াজ ও শরীর চর্চা প্রদর্শনী। এরপর বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ শেষে বিজয় মেলা উদ্বোধনের পর আয়োজন করা হয় ফুটবল টুর্নামেন্ট। বেলা বারোটায় শিল্পকলা একাডেমি চত্বরে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংসদের সংবর্ধনা ও আলোচনা সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। এদিন সন্ধ্যায় উপজেলা নির্বাহী অফিসার সাগুফতা হকের সভাপতিত্বে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এ সময় বীর মুক্তিযোদ্ধা জাবেদ আলী শেখ, মোদাচ্ছের হোসেন ঠাকুর, আবুল কালাম দাঁড়িয়া, আতিয়া রহমান মোল্লা, আলাউদ্দিন তালুকদার, নরেন্দ্রনাথ বারৈ, মাওলানা ইলিয়াস হোসেন সহ অনেকেই বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, কর্মকর্তা কর্মচারী, বীর মুক্তিযোদ্ধা, ফায়ার সার্ভিস, পুলিশ, আনসার, গ্রাম পুলিশ, শিক্ষক, শিক্ষার্থী, রেড ক্রিসেন্ট, রোভার স্কাউট সহ বিজয় প্রেমী সহস্রাধিক সাধারণ জনতা উপস্থিত ছিলেন।